আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন ভালো আছিস?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তোর কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ভয়েস কি ক্লিয়ার শোনা যাইতেছে?
ভালো শোনা যাচ্ছে।
কি কিছু খাচ্ছিস নাকি?
আমি পুডিং খাইতেছি।
ও আচ্ছা আচ্ছা। তো অফিস থেকে আসলি কখন?
এই 10-15 মিনিট হবে, একটু কাজ ছিল তো শেষ করে আসতে বেরোতে দেরি হয়ে গেছে।
ও না না, ঠিক আছে। তা ইয়া, তা ভাবি কি ওখানেই থাকে?
5টা পর্যন্ত অফিস এমনি। এখানে তো।
ও আচ্ছা আচ্ছা, হোক, ভালো হয়েছে। আচ্ছা শুন, তে ওই আমি আবার এই যে তোকে যে ফোনটা দেখাইছিলাম, হ্যাঁ, ওই তোর A52 যেটা, কন্ডিশন তো আলহামদুলিল্লাহ ভালো।
হুম, হ্যাঁ।
তোকে এর আগে ছবিও তো দিছিলাম। তো ইনশাল্লাহ চালায়া ভালোই ইয়া পাবি আশা করা যায়। হ্যাঁ, তোকে তো ভিডিও টিডিও আসলে দিছিলামই এবং কথা হইছেও সেভারেল টাইম। যাই হোক, এটা আসলে নেওয়া জাস্ট আমার যারা অডিয়েন্স আছে অডিয়েন্সদেরকে একটু জিনিসটা আর কি দেখানোর জন্য যে আমাদের দোস্ত, আমাদের বন্ধু, হ্যাঁ, বাল্য বন্ধু একবারে ছোটবেলা থেকে আমরা একেবারেই বলা চলে একবারে ওয়ান থেকে একেবারে হাই স্কুল পর্যন্ত লং টাইম একসাথে আর কি পড়াশোনা করছি হাই স্কুলে।
হুম, হুম,
তো যাই হোক, আবাসিকে দীর্ঘদিন আমরা চৌধুরীতে একসাথে ছিলাম। রায়হান, তুই, তন্ময়,
হুম, হুম।
হ্যাঁ, তারপর সুমন, যাই হোক অনেক, আলমগীর, শরীফুল, মানে যাদের যাদের আর কি নাম আর কি ইনস্ট্যান্ট মাথায় আসতেছে, আশিকুর, অনেক, হ্যাঁ।
হুম, হুম। এখন আমরা তো ছিলাম অনেক, 20, 25, 30 জন।
তো যাই হোক, এখন স্মরণ আর কি একটা ফোন দরকার ওর।
সবাই এখন তো সবার কাজে ব্যস্ত সবাই।
তো আমি বললাম যে দোস্ত এইরকম বাজেটের মধ্যে এই ফোনটা নিই, এই ফোনটা নিলেই ভালো হবে, A52টা ভালো হবে এটা।
আমি আমি আলমগীরকে ফোন দিচ্ছিলাম মূলত নতুন A54 নেওয়ার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুই তো বলছিলি যে A54 নেওয়ার জন্য আসলে চাইছিলি, তা আমি বললাম যে না দোস্ত, তুই যেহেতু হাতে একটা ফোন আছে, ভালো ফোন আছে, তো এই জন্য তুই A52টাই নে। A52টা নিলেই ভালো হবে আলহামদুলিল্লাহ, তোর কিছু পয়সা পাতিও সেভ হবে, আর সমস্যা নেই, ব্যবহার কর, কিছুদিন পর দরকার পড়লে 1 বছর বা 2 বছর ব্যবহার করার পরে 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 প্রয়োজনে আমাকে আবার চেঞ্জ করে দিস, সমস্যা নেই, দিয়ে আবার নতুন নিস।
হুম, হুম, এই জন্যই আর কি। বন্ধু মানুষ ইয়া সাজেশন দিছে, এই সাজেশনটা আমি গ্রহণ করছি।
হ্যাঁ
হুম,
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো। ঠিক আছে দোস্ত, তাহলে আমি ফোনটা তাহলে কুরিয়ার করে দিচ্ছি, হ্যাঁ, মেমো টেমো করে।
হুম, কুরিয়ার করে দে।
তুই আমাকে ওই ডিটেলসটা তাহলে দিয়ে দিস, কোন ঠিকানায় পাঠাবো। ঠিক আছে, কুরিয়ার কুরিয়ার অ্যাড্রেসটা জাস্ট দিয়ে দে, আমি ওই যে কুরিয়ারে খোঁজ নিলাম আর কি, 8টা পর্যন্ত আর কি লাস্ট টাইম, এর মধ্যে আর কি সাবমিট করলে তাহলে প্রোডাক্টটা চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুই দে। তুই হচ্ছে আজকে দিয়ে দিলে তাহলে এখনই পেয়ে যাবো, পাঠাই দে।
পাঠাই দে। আমি ডিটেলস দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই তুই অ্যাড্রেসটা আমাকে পাঠাই দে, আমি তাহলে হ্যাঁ তোকে ওই যে জিনিসটা জিজ্ঞেস করি।
হুম, হোয়াটসঅ্যাপ দিয়ে দিচ্ছি।
যাই হোক বন্ধু, দেখে যে জিজ্ঞেস করবো না তা না, আসলে আমার দোকানটা তো তুই দেখিস নাই, তারপরে একটু ভিডিও কলে অল্প একটু দেখাই। এই আর কি, গরিব মানুষের দোকান, ছোট্ট আনা দোকান। ওইদিকে এ দুই ডেস্কের মধ্যেই প্রোডাক্ট আছে, এদিকে এটা একটা ডেস্ক, আর আমি তো এখানে এই যে বসি। হ্যাঁ, এই আর কি। তাই ওভারঅল যদি বলা যায় যে রেটিং দেওয়ার কথা বলা যায়, তো কত রেটিং দিব 10-এর মধ্যে?
তুমি বন্ধু মানুষ, তোমার কি রেটিং করবো? তো হুম, তুই বন্ধু মানুষ, তোমার কি রেটিং দিব?
হ্যাঁ, <laughs> রেটিং আর কি দিবি?
ঠিক আছে।
<laughs> সেটাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বন্ধু মানুষ, রেটিং দেওয়ার কিছু নেই।
না না, সেটাই।
বন্ধুর জন্য শুভকামনা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, বন্ধু এগিয়ে যাক, এটাই আমার শুভকামনা।
ঠিক আছে দোস্ত, তাহলে তুই তাহলে অ্যাড্রেসটা পাঠাই দে, আমি কুরিয়ার করে দিচ্ছি, কেমন?
হুম, হুম, অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে ওই যে আধা ঘন্টার মধ্যে এটা ইয়া টিয়া করে আবার যাই সাবমিট করে আসতে হবে। ঠিক আছে দোস্ত, তাহলে। আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। <coughs>